আপনি তো এক সময় এই বাগেরহাট থেকে বা দৈবখাটি থেকে তরকারি এনে এই হাট বাজারে বিক্রি করতেন,
হ্যাঁ, করছি।
তো এখন তো এই যে দোকান দিচ্ছেন, এই কাজী রাজিয়া সোবা দোকান আপনি দিচ্ছেন, এরপর আপনার দোকানে মালামাল নাই, কাজী রাজিয়া সোবহান ফাউন্ডেশন আপনাকে এই মালামাল ক্রয় করে দিছে, তো এখন তো আগের থেকে অনেকটা ভালো থাকতে পারে।
না, এখন অনেক ভালো আছে।
আমরা এখন কথা বলছি মোরেলগঞ্জ উপজেলার দুই নং পঞ্চগড় ইউনিয়নের এই দেব দেবরাজ আশ্রয়ন প্রকল্পের বাসিন্দা মনোয়ারা বেগমের সাথে। আমরা কাজী রাজিয়া সোবহান ফাউন্ডেশনের পক্ষ থেকে এই মনোয়ারা বেগমের দোকানে আমরা মালামাল ক্রয় করে দিছি। তো আমরা মনোয়ারা বেগমের কাছে জানতে চাই, আপনি এই মালামাল যারা দিছে কাজী রাজিয়া সোবহান ফাউন্ডেশন, এটা পাইয়ে কি আপনি খুশি হয়েছেন?
হ্যাঁ, আমি খুশি।
আপনার আপনার দোকানে তো আগে তেমন কোনো মালামাল ছিল না, এখন যেই মালামাল দেওয়া হয়েছে এদিকে আপনি আগের থেকে আরো ব্যবসা ভালো করতে পারেন?
না, ছিল না। ভালো আছে, ভালো আছে।
ভালো হয়েছে? আগের থেকে তো আরো মানে আপনি ভালো কেনা বেচা করতে পারবেন বা ভালো উন্নতি হবে আপনার।
হ্যাঁ, তো আমি দশ হাজার টাকার মাল আমি একবারে উঠতে পারিনি।
আচ্ছা যাই হোক, এবার তো পারছেন।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, তো এখন এই যারা আপনার এই মালামাল দিছে তাদের জন্য কি আপনি কিছু বলবেন?
তাদের জন্য বলা লাগবে, আগেই অন্তর থেকেই আসে যায়, মুখে আর বলা লাগে না। কেননা আমি দশ হাজার টাকার মাল যখন উঠাতে পারিনি, এখন যখন আমার দোকানে উঠছে তখন আর মুখ থেকেও কিছু বলা লাগে না, অন্তর থেকেই এসে যায়।
আচ্ছা যাই হোক, তা
সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি শামসুন্নাহার লিজা, ছোটোখাটো স্বেচ্ছাসেবী। তো মনোয়ারা বেগম উনি একজন বিধবা, আর ওনার একটা ছেলে আছে, সেও প্রতিবন্ধী টাইপের। ওনার হচ্ছে ইনকামের কেউ ছিল না, আর উনি হচ্ছে নিজে মাথায় ঝুড়ি করে সবজি বিক্রি করতো। তো জিনিসটা আমার কাছে খুবই খারাপ লাগছে। আমি চিন্তা করছিলাম যে ওনাকে আমি কিভাবে একটু সহযোগিতা করতে পারি, কিন্তু আমার ব্যক্তিগতভাবে ওইরকম কোনো অ্যাবিলিটি ছিল না যে আমি তাকে সহযোগিতা করব। তখন আমি খুঁজতে লাগলাম যে কোনো সংস্থা বা কোনো ফাউন্ডেশনের মাধ্যমে যদি আমি ওনাকে সহযোগিতা করতে পারি, আমার জন্য এটা ওনার জন্য ভালো।
আপনি তো জানেন যে কাজী রাজিয়া সোবহান ফাউন্ডেশন এই দীর্ঘ ছয়টি বছর পর্যন্ত মোরেলগঞ্জ উপজেলার এই ষোলোটি ইউনিয়নের মধ্যে এরকম অসংখ্য সামাজিক কর্মকাণ্ড, আর্তমানবতার সেবায় মানুষের পাশে আছে। তো কাজী রাজিয়া সোবহান ফাউন্ডেশন সম্বন্ধে আপনি যদি কিছু বলেন।
আমি আসলে অনেক বছর ধরেই দেখি এদের ক- মানে কাজী রাজিয়া সোবহান ফাউন্ডেশনের কার্যক্রম, কিন্তু আসলে আমি বিস্তারিত জানতাম না যে এরা কারা, কোন জায়গা থেকে কাজ করে। তো অনেক দিন থেকেই তাদের কার্যক্রম দেখি, তারা অসহায় যারা আছে তাদেরকে অনেক অনেকভাবেই যে যার যেটা দরকার আর কি, চাহিদা অনুযায়ী সহযোগিতা করার চেষ্টা করে। তো তাদের এই কর্মকাণ্ড দেখে আমার খুবই ভালো লাগছে এবং যখন আমি জানতে পারলাম যে এরা আসলে মোরেলগঞ্জের, আমার উপজেলারই, তখন আমার আহ, ভিতর থেকেই একটা আগ্রহ জন্মাইছিল যে আমি তাদের সাথে যদি কাজ করতে পারতাম হয়তো বা ভালো লাগতো। কিন্তু আহ, হয়তো আমি কোনো ভালো কাজ করছিলাম যে কারণে তাদের এই কর্মকাণ্ডের সাথে আমাকে তারা যুক্ত করছে, এর জন্য আমি হাজার শুক্রিয়া। এবং তাদের কর্মকাণ্ড সত্যি আমার অনেক ভালো লাগে যে মানুষের চাহিদা অনুযায়ী যে যেটা পারবে। এখন আমি একটা দোকান দিতে পারবো, কিন্তু সেখানে যদি আমাকে একটা অন্য একটা ব্য- আহ, ব্যবসা ধরাই দেওয়া হয় আমি তো সেটা পারবো না। কিন্তু তারা এই জিনিসটা বিবেচনা করে, তাদের সাথে সরাসরি কথা বলে যে অসহায় মানুষগুলো আসলে কোন দিক নিয়ে আগাতে পারবে, তারা সেই অনুযায়ী চেষ্টা করে তাদেরকে সাফল্যের দরজা পৌঁছে দেওয়ার। এটা আমার অনেক ভালো লাগে।
সোবাহান রাজিয়া সোবহান ফাউন্ডেশন আমরা গত ছয় বছর দেখতেছি তারা বিভিন্ন এলাকায় বিভিন্ন মহল্লায় সামাজিক কার্যকলাপে কার্যকলাপ করে যাচ্ছেন। গরিব দুঃখী মানুষের সেবায় তারা নিয়োজিত আছেন। এই এইটা খুবই আমাদের ভালো লাগ ভালো লাগছে। আর আশা করি আমরা আরও ভালো কিছু দেখতে পারবো তাদের ভবিষ্যতে, তারা আরও মানুষের সাহায্য করবে, করতে আসেন, আরও আগামীতে ভালো ভালো করবেন। আমরা তাদের তাদেরকে আমরা ধন্যবাদ জানাই।